তাহলে কেন অনেক ফান্ড এখন নেগেটিভ দেখাচ্ছে? তার মধ্যে বন্ধন স্মল ক্যাপ আছে। অনেকের মনের মধ্যে প্রশ্ন যে বন্ধন স্মল ক্যাপ কেন এখন নেগেটিভ রিটার্ন দেখাচ্ছে, তাই না? তো নেগেটিভ হওয়ার প্রধান চারটে কারণ আছে। নেগেটিভ নেগেটিভ হওয়ার প্রধান চারটে কারণ কি? এক হচ্ছে আপনার ভ্যালুয়েশন হাই ছিল দু হাজার একুশ থেকে দু হাজার তেইশে, ইউফোরিয়ার পরে কারেকশন, এটা হচ্ছে natural. Profit booking, F I Is and big investor massively selling করছে। লিকুইডিটি কনসার্ন, স্মল ক্যাপ স্টকসে বায়ার কম থাকে, ঠিক আছে। Stress test stress test impact, investor panic করছে, যার জন্য এটা এই চারটি কারণের জন্য স্মল ক্যাপে কিন্তু এখন নেগেটিভ ধরা পড়ছে, মানে নেগেটিভ রিটার্ন আসছে এই চারটি প্রধান কারণের জন্য। তো এই তথ্যগুলি দেখলে পরিষ্কার, লস মানে কি? লস মানে কিন্তু হচ্ছে আপনার ডেঞ্জারাস না, loss equal to market cooling down বা মার্কেট কারেকশন। যেমন গরম জলের পরে জল আবার ঠান্ডা হয়ে যায় না, তাই তো? জল একবার গরম হয়ে গেলে গরম হওয়ার পর ঠান্ডা তো হয়, তো ঠিক তেমনি। এখন ইনভেস্টিং স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? এখন প্রশ্ন হচ্ছে ইনভেস্টিং স্ট্র্যাটেজি তাহলে কি হওয়া উচিত? If you if you already invested in small cap, মানে যদি আপনি অলরেডি যদি স্মল ক্যাপে যদি আপনি ইনভেস্ট করে রাখেন, তাহলে স্টপ প্যানিক, ঠিক আছে, স্টপ প্যানিক, কন্টিনিউ এসআইপি, দীর্ঘমেয়াদে আপনি ধরে রাখুন, ফান্ড কোয়ালিটি দেখতে থাকুন, পোর্টফোলিও রিব্যালেন্স করুন ইয়ারলি, ঠিক আছে, পোর্টফোলিও রিব্যালেন্স বা পোর্টফোলিও রিভিউ করুন yearly. If you want to start now, যদি আপনি এখন যদি স্টার্ট করতে চান, যদি স্মল ক্যাপে যদি এখন Investment করতে শুরু করেন, তাহলে লামসাম এখন এই মুহূর্তে দেবেন না স্মল ক্যাপে, ঠিক আছে, স্মল ক্যাপে এই মুহূর্তে লামসাম দেবেন না। S I P plus S T P method follow করুন। মিনিমাম হরিজন রাখতে হবে পাঁচ থেকে সাত বছরের জন্য। স্মল ক্যাপ অ্যালোকেশন রাখুন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ম্যাক্সিমাম, মানে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আপনি ম্যাক্সিমাম অ্যালোকেশন আপনি রাখতে পারেন স্মল ক্যাপের, বুঝতে পারছেন? তারপর ফর কনজারভেটিভ ইনভেস্টার, যারা হচ্ছে একটুতেই ভয় পেয়ে যায়, কনজারভেটিভ ইনভেস্টার বা যারা মানে হচ্ছে আপনার এজ পার্সন হয়ে গেছেন, ঠিক আছে, তাদের জন্য হাইব্রিড প্লাস হচ্ছে লার্জ ক্যাপ প্লাস হচ্ছে ফ্লেক্সি ক্যাপ আপনারা মিক্সড করুন। স্মল স্মল ক্যাপ কম রাখুন, ঠিক আছে, স্মল ক্যাপটা কম রাখুন। রিস্ক কম মানে হচ্ছে রিটার্ন স্টেডি, রিস্ক কম কিন্তু রিটার্ন এখানে কি হবে, রিটার্ন হচ্ছে আবার স্টেডি হবে। ক্লিয়ার? এবার দেখি।